তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ হবে ধনিয়া চিকেন, যেটা আমার মেয়ে বানাবে। তো তার জন্য ও আড়াইশো গ্রাম চিকেন নিয়েছে, যেটা আগের থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর ওইদিকে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা নিয়েছে, যেটা ও আগের থেকে বেটে রেখেছে। আর নিয়েছে কিছু ধনে পাতা কুচি। তো ওই চিকেনটা ও আর আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিল, এখন তার মধ্যে ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছে। এরপর একে একে মশলাগুলো দেবে। প্রথমে দিল রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা। এরপর এটাকেও ভালো করে মাখিয়ে নিচ্ছে। আমি পাশে আছি শুধু হেল্প করার জন্য। ও এটাকে মাখিয়ে রেখে দেবে আরও কুড়ি মিনিটের জন্য। তো তো এখন ধনে পাতা কুচিটা যেটা ছিল সেটাও এর মধ্যে মাখিয়ে দিচ্ছে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে এর মধ্যে কড়াইয়ের তেলটা আমি দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, ও এখন চিনিটা দিয়ে দিচ্ছে কড়াইয়ে। এসে উঠেছে, এখন তেজপাতা শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিল। এরপর দিয়ে দিচ্ছে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর আরেকদিকে ও দুটো টমেটো আর যে যেটাকে ও পুড়িয়ে রেখেছিল আর সে কিছু ধনে পাতা, সেটাকে ও পেস্ট করে একটা বাটিতে নিয়ে রেখেছে। ভাজা হয়ে গেছে, এখন ওই বেটে রাখা পেস্টটা এখন ওর মধ্যে দিয়ে দেবে। তো ওটা পেস্টটা এর মধ্যে দিয়ে এখন ওটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। তো এটা এদিকে কষানো হচ্ছে। আগেই আমরা চিকেনটার মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এদিকে কষানো মশলার মধ্যে অল্প পরিমাণ লবণও দিয়ে দিল। তো মশলাটা আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। তো এটা যতক্ষণ না তেল ছাড়া হচ্ছে ততক্ষণ অবধি এটাকে কষিয়ে নিতে হবে। তো এখন এটা কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছে।
তো একটা স্টেপ বলা হয়নি, চিকেনটা যখন ম্যারিনেট করা হচ্ছিল তখন ওর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ওটাকে রাখা হয়েছিল। তো চিকেনটা দেওয়া হয়েছে, এরপর কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছে ওর মধ্যে, কারণ জলটা দিয়ে এটা আস্তে আস্তে কষাতে হবে। তো চিকেনটা ও এতক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছিল। তো এটা অনেকক্ষণ ধরে ও কষাচ্ছে, মাঝে একটুখানি জলও দিয়েছে যাতে একদম শুকনো শুকনো না হয়ে যায়, কারণ গ্রেভি ছাড়া তো যাই দিয়ে খাওয়া হোক সেটা ঠিক খাওয়া যায় না, তাই একটুখানি জল দিয়েছে আর যাতে মাংসটাও সেদ্ধ হয় ভালো। তো এখন ওটা আর একটু চাপা ঢাকা দিয়ে কষিয়ে নিলে তবেই ওটা রেডি হয়ে যাবে। তো চিকেনটা এখন রেডি হয়ে গেছে। আর আপনার যাদের যাদের এই রেসিপিটা ভালো লাগলো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা আপনারা রুটি পরোটা দিয়ে খেতে পারবেন, যেটা খুশি আর কি। তা যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটা সে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে আরও অনেকে এটা দেখতে পায় বা বানাতে পারে, বা কেউ বানাতে জানতে চাইলে সে জানতে পারবে। তো আপাতত এখানেই, নমস্কার।